হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজ জুয়েলার্স লিমিটেডের সুন্দর সুন্দর কিছু মপ চেন দেখাবো, লং কিছু মপ চেন। তো সাথে ভাই আছে
আসসালামু আলাইকুম আপা, আমি দীপ ঘোষ আপনাদের সাথে আছি রাজ জুয়েলার্স থেকে। আমাদের এই যে এই কালেকশনগুলো দেখাই, এখান থেকে শুরু করি। এই যে এগুলো কিন্তু খুব সুন্দর কালেকশন, চার থেকে পাঁচ ভরির ভিতরে একটু heavy heavy weight nano chain.
ন্যানোগুলো, হ্যাঁ
আমি একটা কথা বলি আপা, যে এই চেনগুলো যেগুলো আমরা দেখতেছি, এগুলো অনেকে ভাবে যে আমরা যে আমাদের যারা মায়েরা বোনরা আপারা হ্যাঁ চেনগুলো ইউজ করে, তারা ভাববে হয়তো বা এটা শাড়ির সাথে বা আঁচলের সাথে বেঁধে যাবে, কিন্তু তেমন না। এটা শুধু হাতে নিয়ে বা ব্যবহার না করলে কিন্তু বোঝা যায় না এটা কেমন।
বোঝা যাবে না, হ্যাঁ একদম।
হ্যাঁ, এটা এটা একদম বাজবে না, একদম খুব সফট এবং রাফ ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না। তারপর ওই পাশে আমরা একটু যাই, ওই পাশে যেমন চেনের কালেকশনগুলো আছে, এগুলো দেখতে মনে হয় তিন ভরি চার ভরি, অনেক হেভি ওয়েট, আসলে কিন্তু তেমন না। এগুলো দেড় ভরি থেকে দুই ভরির মধ্যেও হয়, দেওয়া যাবে। এগুলা অল্প তেলে মচমচা ভাজা একটা কথা আছে না, এগুলো হলো এরকম খুব লাইট ওয়েটের ভিতরে খুব হেভি দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু হেভি না, অনেক লাইট ওয়েট।
আচ্ছা, হুম, অনেক লাইট ওয়েট,
হ্যাঁ, দেখা যায় এবার যেমন এগুলা ম্যাক্সিমামই আপনার দুই ভরি, ম্যাক্স দুই ভরি, দুই ভরি থেকে দুই থেকে আড়াই ভরি, দুই ভরি সাত আনা আট আনা, একদম এগুলা লাইট ওয়েটের, কিন্তু মনে হইতেছে খুব হেভি, কিন্তু এগুলো কিন্তু খুব লেটেস্ট কালেকশন, অনেক সুন্দর দেখতে পারেন, সম্পূর্ণ মেশিন মেড, একদম নাইন ওয়ান সিক্স হলমার্ক করা। প্রতিটা গোল্ড আমাদের কাছে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা পাবেন, একুশ ক্যারেট সব কিছু হলমার্ক করা পাবেন। তারপর এই পাশে আমরা আছি, এই পাশে কিছু কালেকশন আছে আবার, এই যে এগুলা, এগুলা দুই ভরির ভিতরে হবে। তারপর এই যে এই, এই কালেকশনটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, এটা চার ভরি, এরকম অনেক কালেকশন আছে আপা, এগুলা দেখতে পারেন।
এটা খুবই সুন্দর এবং লংও অনেক হবে, তাই না?
এটা, এটা, এটা তিন ভরি, হ্যাঁ, এ খুব লং, খুব লং আপনার এই তরি, এই তরি আসবে একদম। চেনটা মনে করেন যে এটা তিন ভরির মধ্যে খুব সুন্দর একটা চেন, এটা অনেক লং, এটা অনেক লং, একদম খুব সুন্দর, একদম গলা পর্যন্ত নামবে, একদম এখানে, এখানে ধরলে একদম গলা পর্যন্ত নামবে। এটার সাথে এটা, এগুলোর সাথে, এগুলো ম্যাক্সিমাম চেনের সাথে আপনারা, আপনারা চাইলে যারা হেজাব বোরকা ইউজ করে তারা টার্সেল সহ এগুলোর সাথে ইউজ করতে পারবে, সমস্যা নেই, আমরা ব্যবস্থা করে দিতে পারবো, অনেক লং করে ইউজ করতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, তো আসলে এত কালেকশন, মানে প্রচুর কালেকশন আছে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন। এইখানে আছে সিম্পল ন্যানোগুলো,
হ্যাঁ, এখানে ন্যানো চেন আছে, লং আছে, ন্যানো চেন শর্ট আছে, তারপর দানা বেনি আছে, যার যার যেরকম পছন্দ। তারপর এগুলো মণিপুরি ডিজাইনের কিছু চেন আছে, এগুলো দেখতে পারেন, এগুলো মেশিন মেড, সম্পূর্ণ বাইরে। এখানে আপাতত লাইভে তো সবকিছু দেখানো সম্ভব হয় না, আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, অনেক চেনের কালেকশন আছে, বেনি চেন, বেনি চেনের সেট সহ ইয়ারিং, কানের সহ সব দেওয়া যাবে। আপনারা শোরুমে আসবেন, এসে ভিজিট করুন, ভিজিট করে দেখবেন, না হলে তো এখানে তো সব দেখানো সম্ভব হয় না লাইভে।
হ্যাঁ
অনেক কালেকশন আছে চেনের, রাজ জুয়েলার্স আমাদের।
তো চলে আসবেন শোরুমে, নিউ মার্কেটে, shop number forty two forty three. আল্লাহ হাফেজ।